ভাইরা আমার বাবাজিরা, আল্লাহর নবী বসে আছেন, নূরি মুজাসসাম জিবরিল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ফাতিমা আর আলীর বিবাহ চতুর্থ আসমানে পড়ানো হয়ে গেছে, আপনি ফাতিমা আলীর বিবাহটা দুনিয়ায় পড়িয়ে দিন। নবীজি দুনিয়ায় পড়িয়ে দিলেন, ফাতিমা আর আলীর বিবাহ পড়িয়ে দিলেন, পড়িয়ে দিলেন, বিয়ে হয়ে গেল। নবী বললেন, ফাতিমা আমার কাছে থাকো। নবী ফাতিমাকে বড় ভালোবাসতেন, কাছে রেখে দিলেন। যখন কোথাও যেতেন সকলের সাথে সাক্ষাৎ করে সর্বশেষে ফাতিমার সাথে সাক্ষাৎ করে সফরে বের হয়ে যেতেন। আবার সফর থেকে যখন নবী আসতেন, ঢুকতেন, সর্বপ্রথম ফাতিমার সাথে আগে সাক্ষাৎ করতেন, তারপর সকলের সাথে। জোরে বলুন হায় হায়। কিছুদিন পর ফাতিমার একটা সন্তান হলো। নবীজি খবর পেয়ে, সংবাদ পেয়ে ছুটে গেলেন, ছুটে গেলেন, গিয়ে বলছেন, আলী তোমার এই ছেলের নাম কি রাখলে? না হারব। নবী বলেন, লা বাল হাসান, সন্তানের নাম হাসান রেখে দাও। একটু জোরে বলুন। নবী রাখলেন নাম। আবার কিছুদিন পর আরেকটা সন্তান হলো। নবীজি সংবাদ পেয়ে খুশি আনন্দে আত্মহারা হয়ে ছুটে গেছেন, গিয়ে বলছেন, আলী তোমার এই ছেলের নাম কি রাখলে? না ইয়া রাসূলুল্লাহ, হারব রেখেছি। নবী বললেন, লা বাল হুসাইন, সন্তানের নাম হুসাইন রেখে দাও। জোরে জোরে। তাহলে হাসান হুসেন নাম কে রাখলেন? নবীজি রাখলেন। কেন রাখলেন হাসান হোসেন? এর অনেক কথা আছে, আমি ওদিকে টানবো না, একটা একটা টানতে গেলে এক একটা ছেড়ে যাবে, আমি টানছি না। নাম রাখলেন। এবার আসুন, এই ছেলেগুলো, লোকগুলো চুপ করে বসে শুনছে, চিল্লাচ্ছে, ছেলের বাচ্চা ছেলে জানে না, এরা যে একটু বলে দেবে, একটু মানা করে দাও না বাচ্চাদের, ডেকে নাও, একটু ডেকে নাও বাচ্চাদেরকে, ডেকে। হ্যাঁ, এদিকে তাকান। হ্যাঁ, কি হলো, কি বলছিলাম? হাসান আর হোসেন নাম রাখলেন। ইমাম হাসানকে দেখেন, এদিকে তাকান, মাথা থেকে নিয়ে নাভি পর্যন্ত দেখতে ডিটু রসুলের মতন গঠন। ইমাম হাসানকে দেখতে রসুলের মতো, আর ইমাম হোসেনকে নাভি থেকে পায়ের নখ পর্যন্ত ইমাম হোসেনকে দেখতে ডিটু রসুলুল্লাহর মতো। দুইজন যখন এক হতেন নবীজি দেখা যেত। গঠনটা একদম ওই রকম তৈরি করলেন, ওই রকম তৈরি করলেন হাসান আর হোসেন। আরে নবী নিজে নাম রেখেছেন হাসান আর হুসাইন। এত ভালোবাসতেন নবী হাসান হোসেনকে, বড় ভালোবাসতেন। এক কোলে ইব্রাহিম বসে আছেন, আরেক কোলে ইমাম হোসেন।
ফারিস্তা এসে বলছেন দুইজনের কাকে দেবেন? নবী বললেন ইব্রাহিম আমার ছেলেকে দিতে পারবো, আমি আমার হোসেনকে দিতে পারবো না। জোরে বলুন, আর একটু জোরে বলা যাবে না? আহারে, আল্লাহ নবী এত ভালোবাসতেন। একদিন বাবাজি আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাজদায় পড়ে নামাজ পড়াচ্ছেন, সাজদায় চলে গেছেন, সাহাবীরা পেছনে নামাজ পড়ছিলেন, আদায় করছিলেন। এমন সময় বাবাজি ইমাম হোসেন ছোট্ট বাবাজি আস্তে আস্তে করে এসে আল্লাহ নবীর পিঠ মোবারকের উপর চড়ে বসলেন। নবীজি সাজদায় গেলেন, পিঠ মোবারকে চড়ে বসলেন। আল্লাহ নবী সাজদায় গিয়ে পড়ছেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এবার নবী মাথা মোবারক তুলবেন, আল্লাহ বলেন না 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 হাবিব, আপনি মাথা মোবারক তুলবেন না, তুলবেন না, তুলবেন না, বাবাজি আপনি পড়তে থাকুন। নবী পড়ছেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এই করতে করতে বাবাজি 55 বার হয়ে গেল। বাবাজি নবী মাথা মোবারক তুলবেন, আল্লাহ বলেন হাবিব, ইমাম হোসেন যতক্ষণ পিঠের উপরে খেলাধুলো করবে আপনি মাথা মোবারক জমিন থেকে তুলবেন না। জোরে জোরে বলুন। হুজুর এসছেন, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।